সুপ্রিয় দর্শক বন্ধুরা, ধরুন আপনি একদিন সকালে উঠে দেখলেন পৃথিবীর সব রং হঠাৎ করে হারিয়ে গেছে। এটা কি কল্পনা করা যায়? এটা কি বাস্তবে সম্ভব? যদি এটা বাস্তবে সম্ভব হয়, তাহলে কি ঘটতে পারে আমাদের সঙ্গে? আসুন আজকে আমরা এমন কিছু বিস্ময়কর বিষয় নিয়ে আলোচনা করি যা আপনাদের চিন্তাভাবনাকে পুরোপুরি বদলে দেবে। জোনাকির আজকের পর্বে এই ধরনের একটি কল্পবিজ্ঞানের অজানা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, যা হয়তো আপনারা কোনোদিন চিন্তা ভাবনা করেননি বা কল্পনাও করেননি। যদি পৃথিবীর সব রং হারিয়ে যায়, তাহলে এটি এক প্রকার বিস্ময়কর এবং কল্পনাতীত অভিজ্ঞতা হবে। রং হলো আমাদের দৃষ্টিশক্তির একটি মূল উপাদান, যা আলো এবং এর তরঙ্গ দৈর্ঘ্যের মাধ্যমে সৃষ্টি হয়। রং না থাকলে পৃথিবী দেখতে অনেকটা সাদা কালো বা ধূসর হয়ে যাবে। এর কিছু সম্ভাব্য প্রভাব পড়তে পারে আমাদের দেহে। রঙের সাথে আমাদের আবেগ ও মনোভাবের গভীর সম্পর্ক রয়েছে। উদাহরণস্বরূপ, উজ্জ্বল রং যেমন হলুদ ও নীল আমাদের মেজাজ ভালো করে এবং শক্তি বাড়ায়। অন্যদিকে গাঢ় রং আমাদের মনকে শান্ত করে। যদি সব রং হারিয়ে যায়, তাহলে মানুষের আবেগগত পরিবর্তন, বিষণ্ণতা এবং সৃজনশীলতার অভাব দেখা দিতে পারে। রং অনেক জিনিস চেনার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। উদাহরণস্বরূপ, রাস্তার সংকেত, খাবারের সতেজতা, পোশাকের পরিচিতি ইত্যাদি। রং না থাকলে জিনিস শনাক্ত করা এবং ব্যবহার করা কঠিন হয়ে পড়বে। দৈনন্দিন জীবনের অনেক কাজ আরও জটিল হয়ে যাবে। প্রাকৃতিক সৌন্দর্য যেমন সূর্যাস্ত, সূর্যোদয়, ফুলের বাগান, সাগরের নীল জল বা সবুজ বন সব কিছু ধূসর এবং নির্জীব দেখাবে। প্রাকৃতিক বৈচিত্র্যময় সৌন্দর্য হারিয়ে যাবে এবং আমাদের চারপাশের পৃথিবীকে নিঃশ্বাসরুদ্ধ এবং বিষণ্ণ করে তুলবে।
যদি পৃথিবীর সব রং হারিয়ে যায়, মানুষ হয়তো ধীরে ধীরে কৃত্রিম উপায়ে রং তৈরি করতে শুরু করবে। কৃত্রিম রঙিন আলো বা ডিজিটাল প্রযুক্তির সাহায্যে মানুষ নতুন এক ধরনের জীবনে অভ্যস্ত হতে পারে। রঙিন দৃষ্টিশক্তি শুধু আমাদের জীবনকে সৌন্দর্যমণ্ডিত করে না, এটি বিজ্ঞানের গবেষণারও সহায়ক। উদাহরণস্বরূপ, চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন স্ক্যানিং প্রযুক্তি রঙের মাধ্যমে তথ্য প্রদান করে। রং হারালে অনেক বৈজ্ঞানিক পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ আরও কঠিন হয়ে পড়তে পারে। রঙের অভাব মানুষের শরীরে ফিজিক্যাল এবং সাইকোলজিক্যাল প্রভাব ফেলতে পারে। উদাহরণস্বরূপ, দীর্ঘ সময় ধরে শুধুমাত্র ধূসর পরিবেশে থাকলে ক্লান্তি, বিষণ্ণতা এবং একঘেয়েমি বোধ হতে পারে। যদি পৃথিবীর সব রং হারিয়ে যায়, তাহলে আমাদের জীবন একেবারে অন্যরকম হয়ে যাবে। আমরা কেবলমাত্র রঙের গুরুত্ব তখনই উপলব্ধি করতে পারব যখন এটি থাকবে না। রং কেবল সৌন্দর্যের জন্যই নয়, এটি আমাদের অস্তিত্বের অনেক দিকই গভীর প্রভাব ফেলে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জোনাকির আজকের পর্বে আমরা কল্পবিজ্ঞানের উপরে একটি অজানা বিষয় নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করলাম। যদি হঠাৎ করে আমাদের পৃথিবী থেকে সমস্ত রং হারিয়ে যায়, তার প্রভাব আমাদের দেহে, মনের মধ্যে কিভাবে পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের এই অজানা বিষয়টি জেনে কেমন লাগলো নিশ্চয়ই আমাদের কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করে জানাবেন। সেই সঙ্গে এই রকম অজানা বিষয়ে জানতে আপনারা জোনাকি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকবেন। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এই রকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন বিষয়ে নতুন প্রতিবেদনে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ, নমস্কার।